পূজায় বাজার ভালো না,
লোকজন নাই,
পূজার বাজারে সেরকম অত পরিস্থিতি ভালো নেই।
नहीं चल रहा है,
ভারতের পশ্চিমবঙ্গের দ্বিতীয় বৃহত্তম শহর শিলিগুড়ি। এখানকার ব্যবসা বাণিজ্য, হোটেল মোটেল, পরিবহন সবকিছুই নির্ভর করে স্থানীয় পাহাড়ি জনগোষ্ঠী ও বিভিন্ন দেশ থেকে আসা পর্যটকদের উপর। শিলিগুড়ির উল্লেখযোগ্য কেনাকাটার মার্কেট হিসাবে খ্যাত হংকং মার্কেট। গত শনিবার হংকং মার্কেট ঘুরে দেখা যায়, আসন্ন দুর্গাপূজা উপলক্ষে শপিং মলগুলোতে তেমন একটা ভিড় নেই। দোকানগুলো প্রায় ক্রেতা শূন্য। স্থানীয়দের পাশাপাশি এই মার্কেটে ভিড় করে থাকে পাহাড়ি ও বিদেশ থেকে আসা পর্যটকরা। এবার সিকিমে পাহাড় ধস ও বন্যা হওয়ায় পাহাড়িদের মনে তেমন নেই আনন্দ। প্রতিকূল আবহাওয়া না থাকায় এই অঞ্চলে পর্যটকের আগমন তুলনামূলক অনেক কম। স্থানীয় ব্যবসায়ীরা বলছেন, এভাবে যদি চলে তবে অনেক ক্ষতির মুখে পড়তে হবে তাদের। বাংলাদেশ থেকে সংবাদ সংগ্রহে সাংবাদিক হারুনুর রশিদ, ক্যামেরায় সাংবাদিক আজগার আলী।
পূজায় বাজার ভালো না, একদমই খুব খারাপ। এই আগে তো পাহাড়ের কিছু লোকজন আসতো, সে হিসেবে তো এখন পাহাড়টা একদমই বন্ধ, সে হিসেবে লোকজন নাই। কিছু কাস্টমার আছে সেটা লোকাল, সেটা হচ্ছে রাত্রেবেলা মানে সন্ধ্যার সময়। কিন্তু তারপরে প্রাকৃতিক এই যে আজকে বৃষ্টি, কালকে অমুক, এতে কি হয় কাস্টমার একদম নেই বললেই চলে।
সব বিক্রি ভালো হয়। কিন্তু এইবার পূজার মধ্যে এই যে কালকা মহালয়, আজকাল গ্যাদারিং হওয়া দরকার, কিন্তু লোকজন নাই, কেউ কিছু চায় না।
পূজার বাজারে সেরকম অত পরিস্থিতি ভালো নেই হিলি বাজারে বর্তমানে। না, চালুই থাকে, মানে আসে লোকজন, আসে না আসা যাওয়া করে না।
नहीं चल रहा है।
ঠিকভাবে চলছে না, তো কারণটা কি?
না, এই বাজারের লোক অত জুটে না, ভিড় হয় না। সকাল থেকে 100-150 টাকা বিক্রি করছি।
কত করে আপনি একটা গ্লাস বিক্রি করছেন?
20 টাকা আছে, 30 টাকা আছে।
আচ্ছা, কতগুলো করে যায় প্রতিদিন?
প্রতিদিন ভালো চললে তাহলে তো 1500, না তা 800, 800-900 টাকা বিক্রি করি।
পুজোর বাজারটা এখনো কি সেভাবে পড়েনি?